তিতলি হল আমাদের পাশের বাড়ির দত্ত কাকিমার ছেলের বউ সেই সূত্রে আমার সঙ্গে তার আলাপ পাশের বাড়ির যেহেতু তাই ছাদে উঠলে বা বাড়ি থেকে বেরোলে দেখা তো হতোই এই তিতলি সেদিন কথায় কথায় আমাকে জানতে চাইলো ডায়েরি লিখেছো দিদি কখনো আমি বললাম অনেক ছোটবেলা থেকেই লিখতাম আজও লিখি এটা আজও আমার কাছে প্রিয় কাজের একটা ওকে বললাম জানো তিতলি মুঠো ফোনে আজ আমাদের দুনিয়া বন্দি হয়ে আমরা সব দিক থেকে ডিজিটাল হয়ে গেলেও মনের এই দিকটায় আমি আজও ডিজিটাল হতে পারলাম না ফোনে মনের কথা লিখতে ঠিক ভালো লাগে না যেন বছরের শুরুর নতুন ডায়েরি হাতে পেয়ে তাই আজও আমি তার আঘ্রাণ নেই কি যে আনন্দ হয় তোমাকে বলে বোঝাতে পারবো না তিতলি বলল দিদি আমিও তাই তিতলি আরও বলল রোজ রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে তিতলি নাকি নিজের ডায়রি আর পেন নিয়ে বসে শোভনের ঘুমের ব্যাঘাত ঘটবে ঘরে আলো জ্বললে তাই ও নিজের মোবাইলের আলোয় বসে বসে লেখে নিজের মনের দুঃখ কষ্ট ভালো লাগা মন্দ লাগা সব আর তারপর সে তার ডায়েরিটা নাকি লুকিয়ে রাখে তিতলির ভয় হয় যদি ওর মনের না বলা কথাগুলো কেউ পড়ে ফেলে ওকে ভুল বোঝে তখন তো ও কোনো উত্তর দিতে পারবে না কাউকে কি করে ও বলবে ওদের এই কথাগুলো ও যে শুধুমাত্র ওর নিজের সঙ্গেই বলতে পারে এই কথাগুলো সেদিন সকালে হঠাৎই কাজের মেয়েটির কাছে শুনলাম তিতলি নাকি খুবই অসুস্থ মনটা খুব খারাপ হয়ে গেল এই তো গত পরশু দিনই তিতলির সঙ্গে ছাদে কত কথা বললাম মনটা খুব খারাপ হয়ে গেল দেরি না করে দত্ত কাকিমার বাড়ির গেটের সামনে গিয়ে কলিং বেল বাজালাম দত্ত কাকিমাই দরজাটা খুলে দিলেন জানতে চাইলাম তিতলির কথা ইশারায় কাকিমা তিতলির ঘরের দিকে যেতে বলল দেরি না করে তিতলির ঘরের দিকে এগিয়ে গেলাম সুন্দর পরিপাটি করে সাজানো ঘর সর্বত্র তিতলির হাতের যত্নের সুপষ্ট ছাপ বিছানায় তিতলি চোখ বন্ধ করে শুয়ে আছে মুখটা কেমন যেন ম্লান আমি গিয়ে মাথায় হাত বুলিয়ে দিতেই ও চোখ মেলে তাকালো আমাকে দেখেই ওর মুখটা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল তাড়াতাড়ি উঠে বসতে গেল একটু অবাক হয়ে গেলাম আমি ওকে দেখে এই তো গত পরশু দিনই বিকালে ওকে দেখলাম ছাদে কথাও বললো আমার সাথে কই তখন তো তিতলিকে দেখে একেবারে মনে হয়নি যে ওর শরীরটা এতটা অসুস্থ অথচ আজ ওর বিছানায় উঠে বসার ক্ষমতা পর্যন্ত নেই এই একদিনে কি করে এমন হলো ওর আমি ধরে বসিয়ে দিলাম ওকে হঠাৎই তিতলির বাঁ দিকের গালের দিকে চোখ পড়লো আমার চমকে উঠলাম ওর গালের কালসিটে দাগ দেখে জিজ্ঞেস করলাম কী হয়েছে তোমার গালে তিতলি ও কোনো কথার উত্তর না দিয়ে ওর বালিশের তলা থেকে একটা ডায়েরি বের করে আমার হাতে দিয়ে বলল এটা কদিন তোমার কাছে রাখবে দিদি আমি সুস্থ হয়ে তোমার থেকে এটা নেবো ততদিন তুমি এটা তোমার কাছেই রেখে দিও যত্ন করে আমি বললাম তোমার জিনিস আমি সযত্নে আমার কাছে রেখে দেবো তিতলি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমার থেকে ফেরত নিও তোমার প্রিয় জিনিস সেদিন আর কোনো কথা সেভাবে হয়নি কাকিমা এরপর পাপাইকে তিতলির কাছে নিয়ে এসেছিল আমিও সেদিনের মতন তিতলিকে বলে উঠে পড়েছিলাম তিতলির ডাড়িটা সঙ্গে নিয়ে ওদের বাড়ি থেকে ভারাক্রান্ত মনে নিজের বাড়িতে ফিরেছিলাম কেন জানি না তিতলিকে দেখে মনটা ঠিক ভালো লাগছিল না আমার মনে শুধু একটাই জিজ্ঞাসা ছিল অমন সুন্দর প্রাণবন্ত মেয়েটা হঠাৎ এতটা অসুস্থ কি করে হয়ে গেল এর পর দিনই তিতিলিকে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছিল কারণ ওর অবস্থান নাকি ক্রমাগত অবনতি হচ্ছিল আর তার ঠিক একদিন পরেই কাজের মেয়েটি সকালবেলা এসে বলল তিতলি নাকি কোমায় চলে গেছে আমার মনে হচ্ছিল সারা শরীর আমার অবস হয়ে আসছে কষ্টে কিছুতেই মেনে নিতে পারছিলাম না ব্যাপারটা অত সুন্দর প্রাণবন্ত অল্প বয়সী একটা মেয়ের এই পরিণতি ভাবতেই কষ্ট হচ্ছিল সেদিন রাতে ড্রেসিং টেবিলের কাবার খুলে তিতলির ডায়েরিটা কেন জানি না নিজের অজান্তেই বের করেছিলাম দু চোখ আমার জলে ভরা শুধু তিতলির সঙ্গে আমার দেখা করবার দিনটার কথা আর ওর কথাগুলো বড় বেশি করে মনে পড়ছিল ও তো বলেছিল ও এসে ওর জিনিস আমার কাছ থেকে ফেরত নিয়ে যাবে তাহলে ও কেন শেষ পর্যন্ত ওর কথা রাখলো না আমি তো ওর জিনিস সযত্নে রেখেছিলাম ওকে ফিরিয়ে দেব বলেই কিছুতেই নিজের চোখের জল আটকাতে পারছিলাম না তিতলির ডায়েরিটা যে তিতলির বড় প্রিয় ছিল মনে মনে ভাবলাম কাল ওদের বাড়ি গিয়ে ওর স্বামীর হাতে ওর প্রিয় জিনিসটা তুলে দিয়ে আসবো ওর জিনিস ওর প্রিয় মানুষটার কাছেই ভালো থাকবে হয়তো যদি তিতলি ফিরে আসে তখন ওর প্রিয় জিনিসটা আবার ওর ঘরেই পাবে ডায়রিটা টেবিলে রেখে উঠতে যাব হঠাৎই হাত লেগে ডায়রিটা নিচে পড়ে গেল তাড়াতাড়ি নিচু হয়ে ওঠাতে গিয়ে দেখলাম ডায়রিটা পড়ে গিয়ে খুলে গেছে আর পাতাগুলো হাওয়ায় উঠছে ডায়েরিটা বন্ধ করে রেখে দিতে যাবার সময় হঠাৎই চোখে পড়লো ডায়েরিতে লেখা তিতলির কয়েকটি কথা আমি তো তোমাকে বিশ্বাস করেছিলাম শোভন অথচ তুমি কথায় কথায় আমার গায়ে হাত তোলো মারধর করো আমাকে আমার কি দোষ ছিল বলো তো সবসময় তোমাদের কথাই ভেবেছি তোমার সংসারকেই ভালোবেসেছি বাবা মায়ের কাছে গিয়ে কয়েকটা দিন থাকতে চেয়েছিলাম শুধু তুমি যা নয় তাই বলে আমার বাবা মাকে অপমান করলে বললে ওই ভিকিরিদের বাড়ি গেলে পাপাই নাকি খেতে পাবে না ওর যত্ন হবে না কথাগুলো বলার আগে একবারও ভাবলে না যে আমার কতটা কষ্ট হবে আমার বাবা মাকে এভাবে অপমান করছো বলে আমার দুই চোখ তখন তিতলির ডায়েরির পাতায় আবদ্ধ এসব কী লিখেছে তিতলি তবে কি শোভন ওকে মারধর করতো নাকি তিতলির আজকের এই অবস্থার জন্য দায়ী তবে কি শোভনই নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারছিলাম না দত্ত কাকিমার ছেলে শোভনকে আপাত দৃষ্টিতে ভদ্র সভ্য একজন মানুষ বলেই মনে হয় অথচ তিতলির অনুযায়ী সে তো সম্পূর্ণ বিপরীত এক চরিত্র দেখছি জানি কারুর ডায়েরি তার অনুমতি ছাড়া পড়া উচিত নয় হয়তো কিন্তু আমার মাথায় তখন তিতলির ডায়েরির লেখাগুলি ঘুরছে ডায়েরিটা হাতে নিয়ে বেডসাইড লাইটটা অন করলাম শুরু করলাম তিতলির ডায়েরি প্রথম থেকে পড়া কত আশা নিয়ে এসে শ্বশুরবাড়িটাকে নিজের বাড়ি বলে ভাবতে শুরু করেছিলাম প্রথম প্রথম সব ঠিক থাকলেও ধীরে ধীরে বুঝেছিলাম আমার গরিব বাবা মায়ের কোনো সম্মান নেই তোমাদের বাড়িতে আজ বাবা মা আমার প্রথম সন্তান সম্ভব হবার খবর পেয়ে কত আনন্দ নিয়ে আমাকে দেখতে এসেছিল ওদের কত ইচ্ছে ছিল ওরা কয়েকটা দিন আমার কাছে থাকবে অথচ তোমরা পছন্দ করো না বলে আমি ওদের বিকেলেই ফেরত পাঠিয়ে দিয়েছিলাম বাড়িতে খুব কষ্ট হচ্ছিল আমার বাবা মায়ের করুণ মুখ দুটো দেখে সত্যি আমরা মেয়েরা কিছু ক্ষেত্রে আজও বোধ হয় খুবই অসহায় আমার নমাসের সাধভক্ষণের অনুষ্ঠানে মা নিজের শেষ সম্বল কানের দুলজোড়া দিয়ে আমাকে আশীর্বাদ করেছিল সেখানেও সকলের সামনে কত অপমান করলে আমার মা বাবাকে তোমরা এই বলে যে এই পিতপিতে সোনার দুল দেওয়া আর না দেওয়া নাকি দুই সমান তোমরা শুধুমাত্র সোনার ওজন আর মূল্য নিয়েই ভাবলে আমার মা বাবার ভালোবাসে দেওয়া আশীর্বাদের কোনো মূল্য তোমাদের কাছে হয়তো ছিল না অথচ দেখো আমি সব দেখেও কোনো প্রতিবাদ করতে পারলাম না নির্বাক শ্রোতার মতন আমার বাবা মায়ের সব অপমান দেখে গেলাম খুব কষ্ট হচ্ছিল আমার বিশ্বাস করো কিন্তু এক্ষেত্রেও বাবা মায়ের ভালোর জন্যই কোনো প্রতিবাদ করতে পারলাম না যদি আমাকে মা বাবার সঙ্গে পাঠিয়ে দাও চিরকলের মতন তোমরা এই আশঙ্কায় আমার গরিব বাবার অত সামর্থ্য কোথায় দুইজনকে রাখবে আসলে বাবা মা তো এটা জানতো না যে তুমি কথায় কথায় আমাকে শাঁসিয়ে এটা বলো যে তোমাদের কথা না শুনলে আমাকে তোমরা বাপের বাড়ি বসিয়ে দিয়ে আসবে গরিব বাবা মায়ের মেয়ে হবার অনেক জ্বালা যে আজ পাপাইয়ের অন্নপ্রাশনে তোমাদের বাড়ির সবাই মূল্যবান উপহার দিয়েছে তোমরা কত খুশি আছ চারিদিকে সবাই কত আনন্দ করছে পাপাইকে নিয়ে অথচ তোমরা আমার বাবা মাকে আসতে বারণ করে দিলে মোটা সোনার হার নাতিকে উপহার দিতে না পারলে যেন আমার বাবা মা এই অনুষ্ঠানে না আসে এরকম কথাও বলেছিল তোমরা কোথায় পাবে বলতো ওরা যেটুকু সঞ্চিত ছিল আমার বিয়েতে তোমাদের দাবি দেওয়া মেটাতে সব তো শেষ শুধু মাথা গোজার আশ্রয়টুকু ছাড়া আজ আর কিছুই অবশিষ্ট নেই ওদের কাছে আমি পরপর এরকম অজস্র ঘটনা এক নিঃশ্বাসে তিতলির ডায়েরি থেকে পড়ে যাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম এর অর্থ তো এটাই দাঁড়াচ্ছে যে দত্ত কাকিমাদের বাড়িতে তিতলি ভালো ছিল না ওর ওপর শারীরিক এবং মানসিক অত্যাচার করা হতো ওর বাপের বাড়ির অবস্থা খারাপ বলে আমি আর ধৈর্য রাখতে না পেরে তিতলির লেখা ও ডায়েরির শেষ পাতায় গেলাম আজ খুব কষ্ট হচ্ছে লিখতে জানি না এরপর আবার কবে লিখতে পারবো আজ শোভন ধাক্কা মেরে সিঁড়ি থেকে ফেলে দিয়েছে আমাকে ও জানতো আমি দ্বিতীয়বার সন্তান সম্ভবা পড়ে গিয়ে কি হয়েছিল আমার মনে নেই জ্ঞান ফিরতেই নিজেকে বিছানায় দেখতে পেয়েছি শরীরে আর কোনো জোর নেই এটা বুঝতে পেরেছি আমার গর্ভের সন্তান আর হয়তো বেঁচে নেই ধীরে ধীরে রক্তের স্রোত নামছে বিছানায় মা বাবার কথা খুব মনে পড়ছে ওদের অসহায় মুখ দুটো শেষবারের মতন একবার দেখতে ইচ্ছা করছে জানি না আর কখনো দেখতে পাবো কি না যদি বেঁচে থাকি এ বাড়ি থেকে বেরিয়ে নতুনভাবে নিজের জীবনকে সাজিয়ে মা বাবাকে আর সন্তানদের নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকবো এতদিন যা করতে পারিনি এবার সেটা করতে চেষ্টা করব আমি কিং কর্তব্য বিমূর হয়ে ডায়েরির হাতে নিয়ে বসে আছি চোখের জল আটকাতে পারছি না কিছুতেই মেয়েটা এত কষ্ট ভেতরে চেপে রেখেছিল অথচ কখনো জানতেই পারিনি শেষ পর্যন্ত মেয়েটাকে এভাবে এক প্রকার মৃত্যুর দিকেই ঠেলে দিল ওরা ভাগ্যিস ডায়েরিটা হাত থেকে পড়ে গিয়েছিল না হলে কখনোই জানতে পারতাম না এসব ঘটনা ওই খুনিগুলোর হাতে তিতলির প্রিয় জিনিসটা ভাগ্যিস তুলে দিইনি মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেললাম তিতলির এই ডায়েরি কালই তার বাবা মাকে সঙ্গে নিয়ে পুলিশের হাতে তুলে দেব অপরাধীদের শাস্তি দেওয়ার সব রকম যোগ্য ব্যবস্থা করতে ওর বাবা মাকে সাহায্য করব আমি তিতলিকে এভাবে আমি হেরে যেতে দেব না কিছুতেই অপরাধীদের উপযুক্ত শাস্তি দিয়ে তিতলির আমার কাছে রেখে যাওয়া তার এই প্রিয় ডায়েরির যথাযোগ্য মর্যাদা দেব আমি তিতলির চিকিৎসার সব রকম ব্যবস্থা যাতে ভালো হয় সেটাও দেখতে হবে এভাবে তিতলিকে হেরে গিয়ে কিছুতেই চলে যেতে দেবো না আমি ওকে সুস্থ করে ওর প্রিয় ডায়েরিটা যে ওকে ফিরিয়ে দিতে হবে আবার যে ডায়েরিতে ও এবার শ্বশুরবাড়িতে তিলে তিলে শেষ হয়ে যাবার কথা লিখবে না লিখবে ওখান থেকে বেরিয়ে নিজের নতুনভাবে বাঁচার কথা নিজেকে নতুনভাবে প্রতিষ্ঠিত করবার কথা লিখবে এক স্বাবলম্বী জীবন জীবনযুদ্ধে জিতে যাওয়ার কথা বন্ধুরা আজকের গল্পটি কেমন লাগলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অসংখ্য ধন্যবাদ